সুনামগঞ্জে কোটি টাকার ভারতীয় অবৈধ পণ্য আটক। সুনামগঞ্জের প্রতিনিধি মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপনের তথ্য ও চিত্রে বিস্তারিত। সুনামগঞ্জের রক্তি নদী দিয়ে পাচারের সময় টাস্কফোর্সের অভিযানে কোটি টাকার ভারতীয় অবৈধ পণ্য আটক করেছে বিজিবি। রবিবার ভোররাতে সদর উপজেলার নিয়ামতপুর এলাকায় একটি স্টিল বডি নৌকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ভারতীয় ফুচকা, বাসমতি চাল, ব্লেড, কোকারিজ পণ্য আটক করা হয়। সুনামগঞ্জ ব্যাটালিয়ন আটাশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কাদির জানান, সাম্প্রতিক সময়ে চোরাকারবার চক্র সুনামগঞ্জের বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতীয় অবৈধ পণ্য বাংলাদেশে নিয়ে আসছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জেলার রক্তি নদী দিয়ে পাচার হওয়ার সময় টাস্কফোর্সের অভিযান চালিয়ে বিপুল ভারতীয় পণ্য জব্দ করে বিজিবি, যার আনুমানিক বাজার মূল্য এক কোটি পাঁচ লাখ টাকা। চোরাকারবার প্রতিরোধে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির পাশাপাশি সীমান্তে নজরদারি অব্যাহত থাকবে বলে জানান তিনি।
আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে একটি স্টিল বডি নৌকাতে ভারতীয় অবৈধ পণ্য আসছে। সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা সেনাবাহিনীর সহায়তায় একটি কম্বাইন্ড অপারেশন পরিচালনা করি রক্তি নদীর নিয়ামতপুর ব্রিজ সংলগ্ন এলাকা থেকে। তো সেখানে আমরা স্টিল বডি নৌকায় ফুচকা, বাসমতি চাউল, জিলেট বেড ব্লেড, তারপর কিছু ক্রোকারিজ, তো এগুলো আমরা আটক করতে সমর্থ হই, যার আনুমানিক সিজার মূল্য এক কোটি পাঁচ লক্ষ টাকা। তো আমরা নিয়মিতভাবে টহল কার্যক্রম এবং গোয়েন্দা তৎপরতা আমরা রাখছি এবং এই ইনফরমেশন বেসড আমরা অপারেশন করে যাচ্ছি। তো যেই কৌশলগত পরিবর্তন আমাদের এবং টেকনোলজিক্যাল যে হেল্প, এটার কারণেই কিন্তু আমরা আগের থেকে অনেক বেশি বড় সিজার জব্দ করতে সমর্থ হচ্ছি। তো আমাদের এই অপারেশনাল কার্যক্রম এবং টহল তৎপরতা আগের মতো করেই আমাদের এই ধারা অব্যাহত থাকবে।